হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আজ নিয়ে এসেছি আবারও তোমাদের কাছে একটা নতুন ব্লগ। তো এই ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলো না, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার ব্লগটা শুরু করতে চলেছি। তো তোমাদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করি। তো চলো। আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আসলে উঠে পড়িনি, ঘুমটা ভেঙে গেছে গরমের জন্য। আমাদের এখানে এতটাই গরম পড়েছে যে না রাতে ঘুমাতে পারছি আর না দিনে। রাতে ঘুমাতে পারি না গরমের জন্য, আর দিনে ঘুমাতে পারি না ছেলের জন্য। এই হয়েছে মুশকিল। তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, ভাবলাম একটু ছাদের দিয়ে ঘুরে আসি। তো দেখো আমাদের ছাদের আশেপাশের পরিবেশগুলো তোমাদেরকে দেখ। তো দেখো, এটা হচ্ছে আমাদের ঘরের একদমই পিছনে, ঘরের সাথে সাটানো একটা আম গাছ রয়েছে। যে আম গাছটা আমাদের ছাদ পেরিয়ে গেছে। এই আম গাছটাতে খুব ভালো ফল হয়, কিন্তু এক বছর পর পর। এক বছর ফল দেয় আর এক বছর ফল দেয় না। এক বছর এত ফল খাইয়ে দেয় আমাদের যে খেয়ে কুলোতে পারি না, আর এক বছর একদমই পাই না, এক দুটোও থাকে না। এবছর আমাদের আম গাছে অনেক মুকুল এসছিল, কিন্তু দুদিন এত ঝড় বৃষ্টি হলো যে সব মুকুলগুলো ঝরে পড়ে গেছে। কিছু কিছু আম বেঁচে রয়েছে, কিন্তু এখনও তো সবেমাত্র বৈশাখ মাস শুরু হলো, এখনও কালবৈশাখীর ঝড় বাকি রয়েছে। তো দেখা যাক কতগুলো আম বেঁচে থাকে। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, বাজারে যাব বলে কিছু কেনাকাটি করার আছে, তার জন্য আমিও রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। বর গাড়ি নিয়ে বেরোচ্ছে, তারপরে আমরা বেরিয়ে পড়ব। দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। এবার দোকানে পৌঁছে তোমাদের সাথে কথা হবে।
ততক্ষণ তোমরা দেখতে থাকো রাস্তায় কত সুন্দর সুন্দর মন্দির পড়বে, তারপরে বাজার হাট পড়বে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কোন জায়গাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, সামনে একটা মন্দির এসেছে। এই মন্দিরটাই আমি আমার ছেলেকে মানত করে পেয়েছিলাম, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে মন্দিরটা। এরপরে আমরা আস্তে আস্তে চলে এসেছি উখড়া বাজারে। সবেমাত্র শুরু করলাম আমরা উখড়া বাজারে ঢোকা। তো এরপরে আস্তে আস্তে দেখো ছোটোখাটো বাজার হাট পড়বে, দোকান, খুবই ভালো লাগে দেখতে। আসলে বিয়ের আগে জানো তো আমরা কোনোদিন বড় দোকান থেকে জিনিসপত্র কিনিনি, সমস্ত ফুট থেকেই জিনিসপত্র কেনাকাটি করেছি। তো যতই বড় দোকানে ঢুকি না কেন, চোখ আমাদের সবসময় এই ফুটের দোকানগুলোতেই পড়ে থাকে। তাই যেতে যেতে কাপড় জামাগুলো ঝুলতে দেখে বেশ ভালোই লাগে, শুধু দেখতে থাকি। কিন্তু বর তো কিনে দেয় না ফুট থেকে কোনো জিনিসপত্র আমাদের, তার জন্য দোকানেই গিয়ে কিনতে হয়। তো দেখো আমরা যে দোকান থেকে জিনিসপত্র কিনি সেই দোকানে চলে এসেছি। তো দোকানটির নাম হচ্ছে রানী ক্লথ হাউস। তো আমরা দোকানে ঢুকে পড়ব, কিছু কেনাকাটি করব, তারপরে বেরিয়ে আসব। তো আমরা প্রথমে ছেলের জন্য একটা পাঞ্জাবি দেখছি। তো তোমাদেরকে এখন দেখাবো না যে কি কি কিনলাম না কিনলাম, কেনাকাটি হয়ে গেলে ঘরে গিয়ে সুন্দর করে গুছিয়ে দেখাবো। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো আমি কি করছি না করছি, আর সমস্ত কিছু আনন্দ উপভোগ করো।
তো কেনাকাটি করতে করতে সন্ধে হয়ে গেছে। তো এবার আমরা বেরিয়ে পড়লাম দোকান দিয়ে। তো এবার ঘরের দিকে রওনা হব আর কি। তো দেখো আমাদের কেনাকাটি হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো বাইরে বেরিয়েছি আর কিছু খাবো না সেটা তো হয় না। আমার বর জানো তো বাইরে বেরালে কিছু খেতে চায় না। ও হচ্ছে ঘরের খাবারই খাবো, যতই রাত হোক না কেন ঘরের খাবারই খাবো। কিন্তু আমার আবার বাইরে বেরালে বাইরের খাবার না খেলে পোষায় না। দেখো আমরা চলে এসেছি একটা দোকানে খেতে। তো দোকানটার নাম হচ্ছে ওড়িশা স্পেশাল চিকেন পকোড়া। এখানে শুধু চিকেনের পকোড়াই হয়, যেমন চিকেনের চর্বি দিয়ে পকোড়া হবে, চিকেনের লেগ দিয়ে পকোড়া হয়, তারপরে এমনি নর্মাল চিকেন পকোড়া হয়, অনেক কিছু চিকেনের আইটেম হয়। তো আমি নিয়ে নিলাম একটা চিকেনের লেগ পিসের পকোড়া। এটার দাম নিল মাত্র 50 টাকা। তো আমার বর যেহেতু বাইরে খায় না, তাই ওকে আমাকে দেখিয়ে দেখিয়ে খেতে বেশ ভালোই লাগলো, বেশ মজাই হলো আর কি বলতে পারো। ও আমার দিকে তাকাচ্ছিল কিন্তু বেচারা খেলো না। তবুও আমি লাস্টে যখন পারলাম না থাকতে, একটুখানি ওর মুখে ঠেকিয়ে দিলাম। তারপরে আমি খুব মজা করে খেলাম আর কি। ছেলে আমার দিকে বারবার এগিয়ে আসছিল খাওয়ার জন্য, কিন্তু ওকে তো আর এসব জিনিস খেতে দেওয়া যাবে না। তাই নিজে নিজেই খুব আনন্দের সঙ্গে লেগ পিস পকোড়াটা খেয়ে ফেললাম। আমি যেখানে বসে খাচ্ছিলাম দোকানের ভিতরে, তার সামনেই পকোড়াগুলো ভাজা হচ্ছিল গ্যাসের মধ্যে। তাই এতটাই গরম লাগছিল যে আমি ওখান দিয়ে উঠে বেরিয়ে আসলাম আর বাইরে দাঁড়িয়ে খেতে শুরু করলাম। খেতে তো বেশ ভালোই লাগলো চিকেন পকোড়াটা। তোমাদের যদি কোনো দিন ইচ্ছে হয় এই দোকানে এসে পকোড়া খাবে, দেখবে মনের যত স্বাদ সব মিটে যাবে।
তো খেয়ে পরে আমরা বেরিয়ে পড়লাম আবার ঘরের দিকে। এবার ঘরে পৌঁছে আমরা কী কী কেনাকাটা করেছি সমস্ত কিছু তোমাদের কাছে দেখাবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো, এবার আমরা ঘরে চলে এসেছি। এবার তোমাদের জামাগুলো দেখাই কি কি কেনা হয়েছে না হয়েছে। প্রথমে ছেলেরটা দেখাবো, যেহেতু এখন গরম পড়ে গেছে অনেক, তার জন্য ছেলের জন্য দুটো ছোট ছোট হাত কাটা জামা নিয়েছি। একটা হলুদ কালার নিলাম আর একটা লাল কালারের নিয়েছি। যেহেতু এখন ছেলে খুবই ছোট, তার জন্য রং চঙে জিনিস পরালে বেশ ভালোই লাগে দেখতে। বড় হলে তো আর এত রংচঙে জিনিস পরানো যাবে না, তার জন্য মনের স্বাদটুকু আমি মিটিয়ে নিচ্ছি আমার ছেলেকে এই রংচঙে জিনিসগুলো পরিয়ে। তো দেখো, এই দুটো জামা কেনা হয়েছে আর এই একটা পাঞ্জাবি কেনা হয়েছে। এই পাঞ্জাবিটা আমার বরের চয়েস। পাঞ্জাবিটা কালারটা দেখো খুবই সুন্দর হয়েছে, আর সামনে সুতো দিয়ে কাজ করা রয়েছে সাইডে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও যে পাঞ্জাবিটা কেমন হয়েছে। দেখো, সাইডে পুরো সুতোর কাজ করা রয়েছে। এরপরে আমি দেখাবো একটা কুর্তি কিনেছি, শর্টস কুর্তি। আর সামনে টামনে যাওয়ার জন্য, দোকান বাজারে যাওয়ার জন্য শর্ট কুর্তিগুলো পরলে বেশ ভালোই লাগে দেখতে। তো আমি বিয়ের আগে বেশিরভাগ এই শর্ট কুর্তিগুলোই পরতাম আর নিচে জিন্স পরতাম, বেশ ভালো লাগতো। তো এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তার জন্য শর্টস কুর্তি আর কেনাই হয় না। এই ফার্স্ট আমার বর আমাকে কিনে দিল শর্টস কুর্তি। কালারটা বেশ এতটাই সুন্দর ছিল যে না নিয়ে পারলাম না। দেখো, পুরো গায়ে সুতোর কাজ করা রয়েছে, পুরো শরীরে একদম। পরলে পরে কেমন লাগে সেটা তোমাদের আমি পরে পরে দেখিয়ে দেবো অন্য ভিডিওতে। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা নাইটি। আজকালকার বউদের নাইটি হচ্ছে সবথেকে কি বলবো, খুবই দরকারি একটা পোশাক আর কি।
শাড়ির থেকে পুজোতে কিছু নাও না নাও, কোনো জায়গায় গেলে, কোনো জায়গায় শপিং করতে গেলে কিছু নাও না নাও, একটা নাইটি নিতেই হবে। কেননা নাইটিটা খুবই দরকারি। দুটো নাইটি তুমি পরে সারা দিনটা কাটিয়ে দিতে পারবে, কিন্তু শাড়ি পরে তুমি সারাদিন কাটাতে পারবে না। যাদের অভ্যাস আছে, আমাদের মা কাকিমাদের যাদের অভ্যাস আছে তারা পেরে যাবে, কিন্তু আমাদের দ্বারা খুবই অস্বস্তি বোধ, যাই বলো, সারা দিনটা শাড়ি পরে কাটানো, যেহেতু আমাদের অভ্যেস নেই। এরপরে দেখো একটা শাড়ি নিয়ে নিয়েছি। এই শাড়িটাও টিয়া কালারের মধ্যে, লাল আর হলুদের মধ্যে কাজ করা রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে পুরো ব্লগটা, আর কাপড়গুলো কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।